দিদুন বাড়ি যাচ্ছি, আমার অনেকগুলো জামা এসেছি তো, ওই জন্য ওইগুলো নিতে যাচ্ছি।
দিদুন বাড়ির থেকে জামা নিবা না কোথার থেকে নিবা বলো?
চলো চলো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখো জুতো আছে কি না। আছে, বাইরে তো পুরো অন্ধকার।
চলো চলো।
চপ্পলটা পরো ভালো। চলো সোজা চলো, সোজা চলো। মিঠাই দাঁড়াও, অন্ধকার। মিঠাই কামড় দিবে কিন্তু।
ভালো।
চলো চলো ওইদিকে চলো। ওই যে দিদুন বাড়ি চলে এসছি, দিদুনকে ডাকো। মিঠাই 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 কোথায় আসছো বলে দাও, বলে দাও। দিদুনকে ডেকে নিয়ে আসো, যাও ডেকে নিয়ে আসো। তুমি কোথায় কোথায় যাচ্ছ? কি মিঠাই ওটা? জোরে বলো।
Bang, bang.
কামড় দিবে কিন্তু, হপ করে কামড় দিবে। যাও যাও যাও, ধরবে এবার ব্যাংকটা। ডাস্টবিনের উপরে উঠে গেছে। চলো ঘরে চলো, এবার হয়ে গেছে। চলো দিদুন বাড়ি ঘোরা হয়ে গেছে, ঘরে চলো। তাড়াতাড়ি আসো। তুমি কি হাতের মধ্যে লেখাপড়া করছো শুয়ে শুয়ে? কই দেখি। তোমাকে আমি বললাম বইয়ে লিখতে, তুমি শুয়ে শুয়ে হাতে লিখছো। ও মিঠাই, তোমার পড়ার বয়স হয় নাই? হ্যাঁ, তুমি মেঝের মধ্যে শুয়ে আছো না, তোমার কানের মধ্যে এখন একটা ঠুস করে পিঁপড়া ঢুকে যাবে। ঢুকলো কিন্তু পিঁপড়া। এ মা, ঢুকে গেল পিঁপড়া। ও মিঠাই, ঠান্ডা লেগে যাবে মেঝে শুয়ে থাকলে, ওঠো। দেখি দেখি কি লিখছো হাতে, একটু দেখাও তো সবাইকে।
একটু খাতার মধ্যে লেখাপড়া করো, সবাইকে দেখাই।
না, চড়াই দাও না।
মিঠাই, তুমি কিসে ঢুকছো? এই দেখো মিঠাইয়ের ছোটবেলায় প্যারাম্বুলেটর, এখন জেদ করছে এই প্যারাম্বুলেটরের মধ্যে চড়বে। এটা খুলে দেই। হ্যাঁ, কি তোমাকে চালাবো? তুমি এখন এটাতে করে ঘুরবা? কি করে চালাবো আমি? সবাইকে হাই করো, হাই করো, বলো কিসে চড়ছো? এটা তো বেবিরা চড়ে। আচ্ছা, তাহলে এটাকে লাগিয়ে দিব, এখান দিয়ে তোমাকে দেখা যাবে তো। এই দেখো বন্ধুরা, মিঠাইকে দেখা যাচ্ছে। হাই করো এখান থেকে।
তুমি আসো, আসবে তোমরা বন্ধু,
দাঁড়াও চালাই মিঠাইকে।
আসো
বলো
বন্ধুরা, তো আসবে তাহলে আসো।
সবাইকে প্যারাম্বুলেটরে চড়াবা? জায়গা হবে? এই যে মিঠাই, মিঠাই এখন ঘুরবে। মিঠাই দাঁড়াও, এটার কিছু একটা বন্ধ করা আছে। ও মিঠাই, তুমি কিসে চড়ছো? জোরে বলো, জোরে বলো, এত জোরে? মিঠাই তো বেবি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মিঠাই এখন বেবি হয়ে গেছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তোমাকে ফিডিং বোতলে করে দুধু দিব, খাবা? হাম্বুর দুধু? বেবিরা তো হাম্বুর দুধু খায় বোতলে, তুমি খাবা? ও তাহলে তুমি আঙুল চুষতে চুষতে ঘুমাও। ওই ওই এই দেখো মিঠাই বেবি হয়ে গেছে, আঙুল চুষতে চুষতে ঘুমাচ্ছে। এই যে মিঠাইকে চালাচ্ছি। মিঠাই হাই করো। দেখো বেবি আবার হাই বলতে পারে। আঙুল বের করো, ওই হাতে পেনের কালি ছিল না। এইভাবে ছোটবেলায় ঘুমাতা? দেখো মিঠাই কি করছে, প্যারাম্বুলেটরের মধ্যে ছুটকিকে নিয়ে ঘুমাচ্ছে। মিঠাই, আমি তখন রান্নাঘরে যাব, রান্না করব। দেখো এত বড় মেয়ে জেদ করছে, ও এখন প্যারাম্বুলেটরে করে ঘুরবে। দেখো কেন বন্ধ করব?
কি করলাম মিঠাই?
ক্যাপসিকাম
ক্যাপসিকাম দিয়ে কি রান্না হবে? এইটা কি বলো তো যেটা ধরে আছো? হ্যাঁ, মিষ্টি কুমড়া না, ওটা লাউ।
কাটো, আমি ক্যাপসিকাম ভাইরাল বানাবে।
কি অবস্থা বিছানার? কি অবস্থা? এই বিছানাটাকে কে গুছাবে এখন?
আমি
তোমার এত খেলনা,
রং,
রং দিয়ে কি করছো?
এটা রংটাকে নষ্ট করবো,
কি করবা?
ঠিক আছে? কই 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 কই
একটা ব্লকস দিয়ে বন্দুক বানাও তো দেখি কেমন বন্দুক বানাতে পারো।
তারা বানাচ্ছি, এগুলোকে একটু রং করে নিই। এটাকে রং করছি, এই না বানাইছি। হলো ছোট ছোট ছোট, আর একটু বড় বড় বানাতে হবে।
এই যে এই দেয়ালগুলো হচ্ছে মিঠাই আর মিঠাইয়ের দিদি মিলে কি সুন্দর পেইন্ট করেছে। তো আমরা ইচ্ছে করে এটার কালার করাইনি, কারণ ওরা বড় হয়ে দেখবে। এটা আমাদের পুরোনো একটা ঘর, এখানে বসে মিঠাই আর মিঠাইয়ের খেলে। কি সুন্দর রং করেছে মিঠাই।
বাবা বাবা এটা তুমি, এটা দুর্গা, এটা দিদি, এটা হচ্ছে মসি, এটা হচ্ছে
তুমি কি খাচ্ছ?
আপেল খাচ্ছি। এই যে
এই আপেলটা খাওয়া যায়? মুখ লাগাবা না কিন্তু, মুখ লাগাবা না, এমনি এমনি খাও। কেমন খেতে গো আপেলটা?
ভালো না, তুমি একটু খাবা না? খাও,
নম নম নম, আমি খেয়ে নিলাম, খুব টেস্টি।
আসলে তুমি খেলবা?
কি করছো, ভেঙে দিচ্ছ মাস্কটাকে? বাহ, ভেরি গুড। করছো থালাটা নিয়ে আসলা রান্নাঘর থেকে?
খাবো, রান্না করবো
কি রান্না করবা? এটা কি রান্না হচ্ছে?
মাংস।
মাংস?
খাবা?
হ্যাঁ খাবো, রান্না হয়ে গেলে খাবো, ঠিক আছে?
রান্না হয়ে গেলে বসে থাকো।
হ্যাঁ বসেই আছি। এইভাবে রান্না করে?
দাঁড়া, সব পড়ে গেল।